সারাদিন কিভাবে কাটাচ্ছেন এবং কতটা আপনি আত্মবিশ্বাসী?
দেখুন, এবার জনগণ ভোট দিয়েছে দুর্নীতির বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে। আর চুরি তো দুর্নীতি এটা কোথায় হয়েছে দুই একটা জায়গা তা তো আর না। জনগণের উন্নয়নের জন্য যা যা ক্রিয়াকর্ম তার বিরোধিতা সমস্ত করেছে তৃণমূল সরকার এবং তাদের কার্যকর্তা থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে আপনারা সবাই দেখছেন তারা জেলে। মানুষ এখন কিন্তু বুঝতে শিখেছে। আমি বিশ্বাসী, আত্মবিশ্বাসী যে এবার বাংলায় দুর্নীতির বিরুদ্ধে ভোটে দেখুন তৃণমূলের ভাগ্যে কটা জোটে। আমাদের পূর্ব বর্ধমান তো আমরা ঈশ্বরের কৃপায় জিতছি, এটা তো আমি 100% আত্মবিশ্বাসী। আপনারা মানুষের কাছেও খোঁজ নিয়ে দেখবেন, কারণ প্রত্যেকটা দলের ক্যান্ডিডেটই বলবে আমি জিতব, এটা বড় কথা না, জিতবে জনগণ, জনগণ যাকে ভোট দিবে সেই জিতবে। এবার এই কথাগুলো না জনগণের কাছ থেকে নিলে আরও ভালো হয়। যে চায়ের দোকানদার, যে শাক বিক্রি করে রাস্তার পাশে বসে, যে টোটো চালায়, যে মানুষগুলোর ভোটে প্রকৃত পক্ষে ওই by the people, of the people, for the people, এটা সার্থক হয়, সেই মানুষগুলো কিন্তু আর চাইছে না যে এই চোরের সরকার থাকুক। তারা শুধু মোদিজিকে কেন্দ্রে দেখতে তো চাইছেনই, প্লাস অতি সত্বর বাংলা থেকে এই চোরেদের বিসর্জন দেবার জন্য তারা কিন্তু নীরবে ভোটটা দিয়েছে।
গতকাল সারা রাত শুনলাম যে আপনার ঘুম হয়নি, মানে সেটা কি টেনশানে না হচ্ছে অন্য কোনো কাজ ছিল?
ওরা আমাদের 42টা এজেন্টকে ফোন করে করে ওদের ভয় দেখিয়েছে।
হুম।
সেই 42 জন এজেন্ট, আমি বললাম ভয় পেলে তোমাদের যেতে হবে না। তাই সে 42 জন এজেন্ট আবার নূতন করে রিমুভ করা, আবার নূতন করে ইনক্লুড করা, এই কাজগুলো তো অনেক শক্ত কাজ। হঠাৎ 42 জন এজেন্ট আবার খুঁজে বের করা,
এটা কোন এলাকায় মূলত?
বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকায়, জামালপুরে আছে, কাটোয়াতে আছে, রায়নাতে আছে, Kalna তে আছে।
মানে এই Kalna র মধ্যে? আচ্ছা, তাদেরকে কিভাবে ভয় দেখানো হচ্ছে?
তাদের ফোন করে, এখন ফোন এলো যেমন সায়ন নামে একটা ছেলে, সে এদের টেবিল নাম্বার জানতে চাইছে, এরা কে কোথায় বসছে, কোন বুথে বসছে, এদের বাড়ি কোথায়, এগুলো এখনও জানতে চাইছে ফোন করে করে। আমি এই কথাটাই মাননীয় ডিএম সাহেবকে বলেছিলাম যে আপনাদের এখান থেকে কিন্তু যারা Counting এজেন্ট, আমরা যে চার্টটা এখানে জমা দেই সে চার্টগুলো কিন্তু এখান থেকেই গোপন না রেখে অন্য অন্য দলের হাতে, বিশেষ কোনো দলের হাতে চলে যায়, এটা আপনারা দেখবেন। এবং সেই ঘটনাটাই ঘটল। ওখানে ওই সর্ষের মধ্যে ভূত রয়েছে এবং তারা জানিয়ে দেয় যে কারা কারা কোথায় কোথায় Counting এজেন্ট হচ্ছে। যেমন আমাদের একটা বাস, আজকে এখন খবর পেলাম 6টা বাস করেছি আমি, যেটা কাটোয়ার বাস, ওটাকে ওখানকার এমএলএ যিনি, তাকে ভয় দেখিয়েছে এখান থেকে কোনো BJP র বাস ছাড়বে না, কিন্তু সেই প্রথম বাসটাকে ক্যান্সেল করেছে। তা ইয়েস, এইবার হয়তো তিনি নিজে বলেননি, উনি যাদের দিয়ে বলান শাহজাহানের মতো যারা আছে, ওনাদের তো তিনটে জিনিস এখনই সরিয়ে নিলে বাংলা থেকে তৃণমূল ফিনিশ।
মানে রবীন্দ্রনাথ চ্যাটার্জির কথা বলছেন?
তিনটে জিনিস সরিয়ে নেন, শুধু দিদিমণির মুখের মিথ্যা কথাগুলো। উনি যেমন মিথ্যা কথা বলেছিলেন সিএ পাশ হলে মুসলমানদের তাড়িয়ে দেবেন, সিএ পাশ হলে সিএতে কেউ যদি অ্যাপ্লিকেশন করে উদ্বাস্তুরা তাহলে সে কিন্তু নাগরিকত্বহীন হবে। তারপরে উনি যে কথাগুলো বলেন মিথ্যা কথাগুলো, যে 100 দিনের টাকা সব কেন্দ্র দিচ্ছে না, কিন্তু টাকাগুলো যে ওনারা 1,32,00,000 যে নকল কার্ড করে টাকা নিয়েছে, ফেক কার্ড করে, সেই টাকার হিসেবগুলো দেবে না, এগুলো বলবে না, এগুলো উনি বলেন না, উনি একদম মিথ্যা কথাগুলো বলেন। এই মিথ্যা কথাগুলো যদি ওনার মুখ থেকে সরিয়ে নেওয়া যায়, আর ওনার শাহজাহান বাহিনীকে যদি সরিয়ে নেওয়া যায়, হারমাত বাহিনীকে, আর কিছু চটিচাটা পুলিশ, এই তিনটে জিনিস যদি এখনই সরানো যায় তাহলে তৃণমূল বাংলা থেকে ভেনিস।
বাংলা কতগুলো আশা রাখছেন পাবে?
আমরা 30-এর কাছাকাছি পাব।
পেলে কি সরকার ফেলে দেবেন আপনারা কিভাবে?
সরকার কেউ ফেলে দিতে পারে না, সরকার পড়ে যায়, সরকার ফেলে দেওয়া লাগে না।
হুম।
না, যখন দেখা যায় আমার জনসমর্থন আমার আর নেই, তখন দেখবেন ওই দলেরই যারা ভালো ভালো লোক আছে তারা আর ওদের সঙ্গে থাকবে না।
সেরকম কিছু ঘটবে মনে হয় যে আপনারা কি ভাবছেন?
এটা আমি এখনও বলতে পারছি না, আগে রেজাল্টটা হোক, কালকে যেটা হবে। আমরা কোনো সরকার ভাঙার পক্ষপাতী নই, সরকার ভেঙে যাবে, সরকার ভাঙার পক্ষপাতী আমরা নই, কিন্তু যখন জনসমর্থন থাকে না, 25টাই আমরা পেলাম ধরুন, তাহলে 25টা পেলেই তো আর জনসমর্থন তার পক্ষে থাকে না।
না,
এটা তার নিজেরই বোঝা উচিত যে আমার আর ওখানে থাকার অধিকার নেই।
জিতবেন নিশ্চিত।
একদম নিশ্চিত আমরা জিতে আছি,
জেতার জন্য, জেতার পরে কোনো গান ভাবনা চিন্তা আছে যে
সে তো তাৎক্ষণিকভাবে হবেই।
সেরকম?
গান তো
আজকে এই মুহূর্তে কোনো গান বিরোধীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি তো ওই চিন্তাটা নিয়ে সারা রাত ছিলাম, এজেন্টগুলো জোগাড় করেছি, সকালে আবার বর্ধমান পাঠিয়েছি, রিমুভ করা, তাদের ইনক্লুড করা, এগুলো করেছি। এমনি গা।
কালকে কি আপনার মানে?